চিংড়ি মাছ খাবার পর এখন নিয়ে আসলো মাংসের তরকারি। আর আমরা টেবিলে, আমার কেকটা খেতে খুবই ভালো লাগছে। কেক খাবার পর প্লেটে দিল স্যালাড, এখন নিয়ে আসলো চিংড়ি মাছের তরকারি। আর চিংড়ি মাছগুলো দেখো গোটা গোটা, আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমরা এখানে কিছুক্ষণের জন্য বসবো। এখন নিয়ে আসলো বড় কাতলা মাছের তরকারি। আর মেয়ের জন্মদিন তো আমাদের সবাইকে ডেকেছে, আমরা সবাই যাব। বাবা আগে পটলটা পুরো গোটা গোটা আছে, দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও খুব ভালো।
তো
ভাজা সাইডে লেবু ছিল, লেবু নিয়েছি। আর এখন পাতে করে ডাল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে দুপুরে আমাদের বাড়িতে রান্না হয়নি, কেন বলো তো? আমাদের বাড়ির পাশে কাকার মেয়ের জন্মদিন, তো আমাদের সবাইকে ডেকেছে, আমরা সবাই যাব। বাবা আগে চলে গেছে, এখন আমি আর তোমাদের দাদাভাই যাব। তো যাওয়ার জন্য আগে আমি শাড়িটা চেঞ্জ করে নিই, তারপরে আমি যাব। বন্ধুরা, আমি ভালো শাড়ি পরে রেডি হয়ে গেছি, তো এবার চলো কাকাদের বাড়ির দিকে যাই। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আর বন্ধুরা, এখন আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই ভিডিও করতে করতে যাচ্ছে। বন্ধুরা, আমি যে হলুদ শাড়িটা পরেছি আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও তো। এখন আমরা আমাদের বারান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে মাটির রাস্তায় উঠবো। বন্ধুরা, এখন আমরা আমাদের সামনে মাটির রাস্তায় উঠে পড়েছি। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, একেবারে সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এখন আমরা কাকাদের বাড়িতে চলে আসলাম, আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমরা এখানে কিছুক্ষণের জন্য বসবো, আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য এখানে ছবি টবি সব তোলা হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, এই জায়গাতে বিভিন্ন রকমের বিভিন্ন রঙের বেলুন দিয়ে সাজিয়েছিল। তো এই জায়গাতে আগে ছবি তোলা হয়েছিল। আমি যদি আগে আসতে পারতাম তাহলে আমিও দু তিনটে ছবি তুলে নিতাম। তো এখন আমি এখানে বসে বসে অপেক্ষা করছি খাওয়ার জন্য। তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, একেবারে দেখা হচ্ছে খাওয়া দাওয়া টেবিল। খাবার টেবিলে দেখাবো কি কি খাবারের মেনু হয়েছে, তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন চলে আসলাম খাওয়া দাওয়ার টেবিলে। আর জন্মদিন বলে সর্বপ্রথম কেক দিল প্লেটে করে খেতে। আর তোমাদের দাদাভাই কেক খেতে ভালোবাসে না, সেই জন্য কেকটা আমার পাতে করে উঠিয়ে দিল। আমি দুটো কেক খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই কেকটা খেতে ভালো না লাগলে কি হবে, আমার কেকটা খেতে খুবই ভালো লাগছে। কেক খাবার পর প্লেটে দিল স্যালাড, তো স্যালাডের পর দিল সাদা ভাত। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, খাবারের পুরো মেনুটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সাদা ভাতের পর দিল আলু ভাজা, সাইডে লেবু ছিল, লেবু নিয়েছি। আর এখন পাতে করে ডাল দিল। ডাল, আলু ভাজা, স্যালাড খাবার পর এখন নিয়ে আসলো পটলের তরকারি। তো পটলটা পুরো গোটা গোটা আছে, দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগছে। আমি সব খাবার খেয়ে নিয়েছি, প্লেট পুরো পরিষ্কার করে দিয়েছে। আর এখন নিয়ে আসলো বড় কাতলা মাছের তরকারি।
মাছ খাবেন? না।
দাঁড়াও, কিছু দেই যাও। নাও, মাছ নাও।
কাতলা মাছের তরকারি খাবার পর এখন নিয়ে আসলো চিংড়ি মাছের তরকারি। আর চিংড়ি মাছগুলো দেখো গোটা গোটা আছে, দেখতে কত সুন্দর লাগছে।
আচ্ছা
চিংড়ি মাছ খাবার পর এখন নিয়ে আসলো মাংসের তরকারি। আর আমরা টেবিলে চারজন খাচ্ছি, সবার পাতে পাতে করে মাংসের তরকারি দিয়ে দিচ্ছে।
যাই করবে করুক, খাওয়ার জিনিস তো।
মাংস দেওয়ার পর আমার ভাতও খাওয়া শেষ আর সব তরকারি খাওয়া শেষ। আর এখন নিয়ে আসলো আমের চাটনি।
হুম
চাটনি দেওয়ার পর এখন পাতে দিল পাঁপড়।
হুম।
আর পাঁপড় খাবার পর এখন নিয়ে আসলো পায়েস। আর পায়েস খেয়ে পরিষ্কার করার পর এখন নিয়ে আসলো মিষ্টি। খাওয়া দাওয়ার পর বাটিতে করে একটা সুন্দর জল দিয়ে গেল। আর এই জলে হাত ধুলে হাতে সব তেল কষগুলো উঠে যাবে, হাতও খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে।
যে যার মাল টেনে এলো।
আর হাত ধোয়ার পর টেবিলে চারজনের জন্য চারটে আইসক্রিম দিয়ে গেল।
দিবে দাঁড়া।
আর আইসক্রিম দেওয়ার পর একটা করে চামচ আর জোয়ান দিয়ে গেল।
সাবান জলটাও তুললো, সাবান জলটা।
সাবান কেজরা জল ফল সব কিছু।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে এখন উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আমার আইসক্রিমটা আমি খাইনি, আমি হাতে রেখেছি, বাইরে গিয়ে খাবো। আর তোমাদের দাদাভাই আইসক্রিমটা তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। এখন আমি বাইরে এসে গেছি আর আইসক্রিমটা খাওয়া শুরু করে দিয়েছি। আর আইসক্রিম খেতে খেতে এখন বাড়ির দিকে যাচ্ছি।
টেন পাতে।
বন্ধুরা কাকার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, অনেক তরকারি শাক হয়েছে। তোমাদের তো আমি একটা একটা করে তরকারি শাক দেখালাম, তোমরা কোন তরকারিটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে। কালকে তো কাকাদের বাড়িতে ভালো মন্দ খাওয়া হয়েছে, আজকের কারোর বাড়িতে নিমন্ত্রণ নেই। তো দেখো বাবা আজকের পুকুরে জাল ফেলেছিল, চুনা মাছ পড়েছে, চারটে বাটা মাছ পড়েছে। তো এই মাছগুলো এখন আমি কুটে নেব। আজকে চুনা মাছের টক করব আর তার সাথে বাটা মাছের ঝাল করব। এখন কদিন ধরে বাবা পুকুরে জাল দিচ্ছে, এই সাইজের বাটা মাছগুলো পড়ে। তো এই সাইজের বাটা মাছগুলো আগে পড়তো না, আর এই মাছগুলো তেল ঝাল করলে খেতে খুবই সুন্দর লাগে। আজকে বাটা মাছের তেল ঝাল করব, তার সাইডে চুনা মাছ আছে, তো চুনা মাছের টক রান্না করব। আর এখন চলো বন্ধুরা মাছগুলো আমি তাড়াতাড়ি কুটে নিই। বন্ধুরা দেখো পুকুরে অনেকটা জল কমে গেছে, আর এখানে যে কতটা জল উঠে এসেছিল, তো এখানে জলগুলো সব শুকনো হয়ে গেছে। আর এখন আমি সানে বসে বসে মাছগুলো কুটে নিচ্ছি। আর বন্ধুরা এখন তো সামনে দুর্গাপূজা আছে, তোমাদের কেনাকাটা হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার এখনও পর্যন্ত কোনো কেনাকাটা হয়নি। আজকে তো মাছের তরকারি হবে, আর বাবাকে বলেছিলাম কমলি শাক তুলতে, তো বাবা কমলি শাক তুলতে গেছে। তোমরা তো অনেকে কমেন্ট করে বলছিলে এই সময় আমাকে শাক তুলতে না, সেই জন্য বাবাকে পাঠিয়েছি, বাবা শাক তুলতে গেছে। বাবা শাক তুলে নিয়ে আসলে আজকের কমলি শাকের ভাজা করব। অনেক দিন ধরে মাছ আর সবজি খাওয়া হচ্ছে, শাক খাওয়া হয়নি। তো বাবাকে বললাম শাক তুলে নিয়ে আসতে, বাবা শাক তুলে নিয়ে আসলে শাকের ভাজা করব, আর দু তিন দিন ধরে শাকটা হয়ে যাবে। বন্ধুরা এই মাছগুলো কুটা হয়ে গেলে আমি ধুয়ে বাড়িতে রেখে চাল হাঁড়ি ধোবো, তারপরে চান করে রান্না বান্না করব। তো তোমরা ভিডিওটি দেখলে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।